চলচ্চিত্রের হচ্ছে যে যারা সরকারের পদত্যাগ চাচ্ছে, আমি বলবো যে তারা তো আসলে মানে অন্য কিছু, তারা অন্য আন্দোলনে তারা আছে, তারা সরকার পতনের আন্দোলনে আছে। এটা সম্পূর্ণ একটা ভিন্ন ভিন্ন একটা জায়গায় তারা আসছে। কারণ হচ্ছে যে ছাত্র আন্দোলন ছিল কোটা সংস্কারের আন্দোলন, কোটা সংস্কার হয়েছে, ছাত্রদের বিচার, হত্যার বিচারের জন্য হচ্ছে বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠন হয়েছে এবং সেটা জাতি সংঘেরও সেটা সহযোগিতা চাওয়া হয়েছে। তো সব কিছু নিরপেক্ষভাবে হচ্ছে, কিন্তু সেই আন্দোলনকে, কোটা সংস্কার আন্দোলনকে এখন হচ্ছে সরকার পতনের আন্দোলনে যারা রূপ দিচ্ছে দিচ্ছে বা দেওয়ার চেষ্টা করছে, তারা আর কেউই না। তারা, আমি বলবো যে চলচ্চিত্র হোক আর যেই যেই অঙ্গনেরই লোক হোক, তারা আসলেই হচ্ছে যে তৃতীয় শক্তি এবং তারা আমি মনে করি জামাত শিবিরের দোসর তারা।
কত কিভাবে দেখছেন এটাকে?
এটা তো আমি হচ্ছে যে আমিও একমত যে কাদের নির্দেশে গুলি চালানো হলো, যার জন্য হচ্ছে তদন্ত কমিশন হয়েছে। তদন্ত কমিশন এই দু একদিনের মধ্যেই বোধহয় রংপুর কাজ শুরু করবে, সেখান থেকেই তদন্ত বিচার বিভাগীয় তদন্ত কমিশন সেগুলো সবই বের করবে এবং সেগুলো বের করলেই তখন সব কিছুই তারা যখন তদন্ত করবে মাঠে যেয়ে, তখন সব কিছুই বেরিয়ে আসবে, তখনই আমরা সঠিক তথ্যটা আমরা পাবো। এই ছাত্রদের কোটা আন্দোলনের সাথে আমরা সমর্থন করি এবং সকল হত্যার আমরা বিচার চাই, সেটা আমরা তাদের যে দাবি সেটা আমরা সমর্থন করি এবং তাদের যে দাবি দাওয়াগুলো আছে সেগুলো আমরা যাতে সরকার খুব দ্রুত এগুলো হচ্ছে যে মেনে নেয় সেটাও আমরা সমর্থন করি। পাশাপাশি আমরা এই যে রাষ্ট্রকে ধ্বংস করার জন্য, অকার্যকর করার জন্য এই যে আমাদের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে যে ধ্বংসাত্মক কার্যকলাপ করেছে, সেটা ছাত্রদের কাজ না, এটা ছাত্ররা কোনোদিনও করতে পারে না, এটা তৃতীয় পক্ষের কাজ। এই তৃতীয় পক্ষকে এটা খুঁজে বের করে তাদেরকে আইনের আওতায় আনার জন্য আমরা বলেছি। আর সর্বোপরি আমরা বলেছি যে আমরা দেশে শান্তি চাই। এই যে একটা পরিবেশ চলছে এখন দেশে, এই যে অরাজক পরিবেশ, এই পরিবেশ বা এই যে আজকে যে এই মিছিল মিটিং আন্দোলন চলছে, সেইটার একটা সুষ্ঠু সমাধান চাই, আমরা শান্তি চাই। আমাদের এই তিনটাই বক্তব্য ছিল। আমাদের এই বক্তব্যের সাথে অনেকেই একমত নাও হতে পারেন, তো যারা একমত হয়েছেন তারাই আসছেন, আর যারা একমত হননি তারা আসেননি। নিঃসন্দেহে প্রাণগুলো বেশি মূল্যবান, কিন্তু একটা জিনিস দেখতে হবে যে আমরা একটা ফুটেজ দেখেন আপনারা, আপনাদের ইয়েতেই অনলাইনেই ভেসে বেড়াচ্ছে, পুলিশ ধাওয়া করছে ছাত্রদের, কিন্তু পিছন থেকে এই আন্দোলনকারীদের একজন এসে মাথায় গুলি করছে। এবং দেখেন ঢাকা মেডিকেলে যতগুলো লাশের ময়না তদন্ত হয়েছে সবগুলোই একদম মাথায় গুলি করা, ঠেকিয়ে গুলি করার মতো রিপোর্ট বের হচ্ছে। তো এগুলো তো পুলিশ তো কখনোই এইভাবে কাউকে গুলি করেনি। পুলিশ তো হচ্ছে যে ছড়া গুলি করেছে বা টিয়ার গ্যাস করেছে বা কখনো আত্মরক্ষার জন্য, পুলিশও আত্মরক্ষার জন্য হয়তোবা তারা গুলি চালিয়েছে বা চালিয়েছে, আমি মেনে নিলাম চালিয়েছে, কিন্তু সেটা তো হচ্ছে যে একেবারে সরাসরি এই যে সব সবগুলো মৃত্যুই মাথায় গুলি, সেটা তো হইতে পারে না। তাহলে এখানে বলতে হবে যে এই আন্দোলনের ভিতর ঢুকে কিন্তু দুষ্কৃতিকারী তারাও কিন্তু এই ঘটনা ঘটিয়েছে, তারাও কিন্তু এই আন্দোলনে এই মৃত্যুর জন্য শুধু পুলিশ না, এই দুষ্কৃতিকারীরাও দায়ী।
আপনি কি মনে করেন যে ছাত্রদের আন্দোলন এখন অন্য অন্য কেউ?
অবশ্যই ছাত্রদের আন্দোলন এখন হচ্ছে তৃতীয় পক্ষের হাতে। ছাত্রদের আন্দোলন ছাত্রদের হাতে নেই। ছাত্রদের আন্দোলন যদি ছাত্রদের হাতেই থাকতো, ছাত্রদের সমস্ত কিছুই তো মেনে নেওয়া হয়েছে। ছাত্রদের ছাত্রদের যে দাবি ছিল কোটা সংস্কারের, সেখানে সর্বোচ্চ ছাত্রদেরকে হাইকোর্ট থেকে, সুপ্রিম কোর্ট থেকেই দিয়েছে এবং মাননীয় প্রধানমন্ত্রী তাদের সব দাবি বলেছে একটা একটা করে সব দাবি তাদের মেনে নিবে এবং তাদের দাবির প্রেক্ষিতে এই যে আজকে হচ্ছে বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠন করা হয়েছে এবং এক এক করে সব দাবির প্রতি তা হচ্ছে যে আশ্বাস দিয়েছেন। তারপরে তো আর হচ্ছে যে এই আন্দোলন থাকার কথা না। ছাত্রদের আন্দোলন হচ্ছে যে আমরা দেখছি ছাত্ররা ছাত্ররা স্বাক্ষর করে তারা হচ্ছে প্রেস রিলিজ দিচ্ছেন, সেটা কি আদৌ আমরা কি সেটা খুঁটিয়ে দেখেছি যে এটা ছাত্রদের স্বাক্ষর কিনা বা সমন্বয়কের স্বাক্ষর কিনা, আমরা কিন্তু আদৌ সেটা জানি না। আবার হচ্ছে সমন্বয়ক কিন্তু সারা বাংলাদেশেই ছিল। আমরা দেখেছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সমন্বয়করা তারা আন্দোলন প্রত্যাহার করেছে, বরিশাল বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আন্দোলন প্রত্যাহার করেছে, খুলনাতে আন্দোলন প্রত্যাহার করেছে, তারপরে আবার আন্দোলন চলছে। আবার হচ্ছে যে আমরা আমাদের ঢাকাতেও দেখেছি কিছু কিছু সমর্থ সমন্বয়ক তারা বলেছেন আমরা আন্দোলন প্রত্যাহার করলাম, কিন্তু তারপরে আবার কারা হচ্ছে যে সেই আন্দোলনকে আবার এগিয়ে নিচ্ছে। তাহলে নিশ্চয়ই এখানে ইন্ধন আছে এবং এখানে তৃতীয় পক্ষের ইন্ধন আছে।